একুশে জুলাই উপলক্ষে পাত্রসায়েরে দেওয়াল লিখন করলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত দত্ত। দলীয় কর্মীদের সাথে নিয়ে পাত্রসায়ের বাজারে দেওয়াল লিখন করেন তিনি। সুব্রত দত্ত বলেন, দিদিমণির নির্দেশে প্রতি বছরই শহীদ স্মরণে 21শে জুলাই সভা অনুষ্ঠিত হয়ে থাকে। এবছরও ধর্মতলায় সেই সভা অনুষ্ঠিত হবে। নতুন করে পথ চলার নির্দেশিকা দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই আমরা সকলে মিলে 21শে জুলাইয়ের দিন ধর্মতলায় যাওয়ার জন্য অপেক্ষায় রয়েছে।
আজকে আপনাদের কর্মসূচি মূলত কি নিয়ে?
আগামী 21শে জুলাই প্রতি বছরের ন্যায় দিদি ডাক দিয়েছেন শহীদ স্মরণে, শহীদ তর্পণে। 1993 সালে সচিত্র পরিচয়পত্রের দাবিতে আন্দোলনে নিহতদের পরিবারের প্রতি সমবেদনা, স্মৃতি তর্পণের শহীদ দিবস 21শে জুলাই kolkata র ধর্মতলা সমাবেশ দিদি ডাক দেন। সেই সমাবেশের প্রচারে আমরা বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস আজ দেওয়াল লেখনের মাধ্যমে প্রচার শুরু করলাম।
21শে জুলাই থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি নতুন কোনো বার্তা দিতে পারেন, কি বলে মনে করেন?
21শে জুলাই মানে আগামী দিনের পথ চলার নির্দেশিকা বিগত দিন দিদিমণি দিয়ে এসেছেন। এবছরের 21শে জুলাই একটু অন্য, একটু ভিন্ন, কারণ আগামী 26-এর নির্বাচনের দামামা রণকৌশল সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং দিদির নির্দেশিকা 21শে জুলাই মঞ্চ থেকে আমরা শুনতে ধর্মতলার ওই শহীদ মঞ্চে আমরা উপস্থিত হব। ধর্মতলাতে আমরা 21শে জুলাই উপস্থিত হব।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।